শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। তাইওয়ানের আশপাশে আটটি চীনা বিমান, পাঁচ রণতরী শনাক্তের দাবি। এবারে জানিয়ে দেব ইসরায়েলে আক্রমণের প্রস্তুতি ইরানের, যুক্তরাষ্ট্রকে বলছে সরে থাকতে। আরও থাকছে গাজায় একশো ছিয়ানব্বই ত্রাণকর্মীকে হত্যা, নিরপেক্ষ তদন্ত চায় জাতিসংঘ। এবারে জানিয়ে দেব ড্রোন হামলায় রাশিয়ায় ছয় বিমান ধ্বংস, দাবি ইউক্রেনের। সর্বশেষ জানিয়ে দেব ইরানের হুমকিতে কাঁপছে ইসরায়েল, সংখ্যায় মার্কিন কমান্ডাররা। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তাইওয়ানের আশপাশে আটটি চীনা বিমান, পাঁচ রণতরী শনাক্তের দাবি। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা শনিবার তাদের আশপাশে আটটি চীনা সামরিক বিমান, পাঁচটি রণতরীকে তৎপর দেখছে। তাইওয়ান নিউজ জানায়, এর জবাবে তাইওয়ানের প্রতিরক্ষা বাহিনী যথাযথ বাহিনী মোতায়েন করে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, চীনা পিপলস লিবারেশন আর্মির একটি বিমান তাদের বিমান প্রতিরক্ষা শনাক্তকরণ এলাকার মধ্যে প্রবেশ করে। এক্সে এক পোস্টে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, চীনা লিবারেশন আর্মির আটটি বিমান, ষাটটি জাহাজ তাইওয়ানের আশপাশে সক্রিয় থাকতে দেখা গেছে। এদের একটি তাইওয়ানের বিমান প্রতিরক্ষা শনাক্তকরণ এলাকায় প্রবেশ করেছিল। তাইওয়ান নিউজ জানায়, মার্চ মাসে এখন পর্যন্ত তাইওয়ান তাদের আশপাশে চীনের তিনশো পঞ্চান্ন বার সামরিক বিমান এবং একশো আটানব্বই বার শনাক্ত করেছে। দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর থেকে চীন তার গ্রে জোন কৌশল প্রয়োগ বাড়িয়ে দিয়েছে, তাইওয়ানের আশপাশে সামরিক বিমান ও রণতরীর সংখ্যা বৃদ্ধি করে। এদিকে চলতি সপ্তাহে তাইওয়ানের বিমান বাহিনী কমান্ড ঘোষণা করে যে তারা তাদের প্রতিরক্ষা কার্যক্রমের সার্বিক কার্যকারিতা বাড়ানোর জন্য তাদের সমন্বিত বিমান প্রতিরক্ষা মহড়া পরিচালনা করবে। ইসরায়েলে আক্রমণের প্রস্তুতি ইরানের, যুক্তরাষ্ট্রকে বলছে সরে থাকতে। সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার জবাবে ইসরায়েলে আক্রমণের প্রস্তুতি নেওয়া তেহরান যুক্তরাষ্ট্রকে সরে থাকতে বলেছে বলে জানিয়েছে। মধ্যপ্রাচ্যে ইরানের প্রধান ছায়াবাহিনী হিজবুল্লাহ ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে সতর্ক করে বলছে তারা যুদ্ধের জন্য প্রস্তুত। ব্লুমবার্গ জানিয়েছে, ইরানের প্রেসিডেন্টের রাজনীতি বিষয়ক deputy chief of staff Mohammad Jamshidi সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, ওয়াশিংটনের কাছে পাঠানো এক লিখিত বার্তায় ইরান যুক্তরাষ্ট্রকে নেতানিয়াহুর ফাঁদে পা না দিতে সতর্ক করেছে। ইরান বলছে যুক্তরাষ্ট্রের উচিত আঘাত না পেতে এক পাশে সরে দাঁড়ানো। জামশিদ বলছেন, এর জবাবে যুক্তরাষ্ট্র ইরানকে মার্কিন লক্ষ্যগুলোতে আঘাত না হানার জন্য বলছে। ব্লুমবার্গ বলেছে, ইরানের পাঠানো কথিত এই বার্তা সম্পর্কে যুক্তরাষ্ট্র কোনো মন্তব্য করেনি। এক প্রতিবেদনে সিএনএন আনামা এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বলছে, ইসরায়েলের বিরুদ্ধে ইরান উল্লেখযোগ্য জবাব দিতে পারে, আর পাশাপাশি মধ্যপ্রাচ্যে মার্কিন লক্ষ্য স্থলগুলো হামলার শিকার হতে পারে সম্ভাবনায় যুক্তরাষ্ট্র উচ্চ সতর্ক অবস্থায় আছে, এর জন্য প্রস্তুতি নিচ্ছে।
এনবিসি দুই আনামা মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে বলছে, প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন যেটি গুরুত্ব দিচ্ছে তা হলো কোনো হামলা হলে তা ইসরায়েলের ভেতরে নির্দিষ্টভাবে সামরিক অথবা গোয়েন্দা লক্ষ্য স্থলগুলোতে হতে পারে, বেসামরিক নয়। গাজায় একশো ছিয়ানব্বই ত্রাণকর্মীকে হত্যা, নিরপেক্ষ তদন্ত চায় জাতিসংঘ। গত সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজা উপত্যকায় এ পর্যন্ত নিহত হয়েছেন মোট একশো ছিয়ানব্বই জন ত্রাণকর্মী। এই ত্রাণকর্মীদের নিহতের ঘটনাগুলোর নিরপেক্ষ তদন্ত দাবি করছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সম্প্রতি গাজার দেইর আল বালাহাতে যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক খাদ্য সহায়তা সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের গাড়িতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে নিহত হন ছয়জন ত্রাণকর্মী। এই ত্রাণকর্মীদের মধ্যে একজন অস্ট্রেলিয়া, তিনজন ব্রিটেন, একজন যুক্তরাষ্ট্রের, একজন পোল্যান্ডের এবং বাকি একজন ফিলিস্তিনের নাগরিক। ইসরায়েল প্রথমে এই ঘটনার দায় এড়িয়ে যেতে চাইলেও পরে যুক্তরাষ্ট্রের চাপে নতি স্বীকারে বাধ্য হয়, আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায় এবং দুইজন সেনা কর্মকর্তাকে বরখাস্ত করে। শুক্রবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এ সংক্রান্ত বিবৃতি জারির কয়েক ঘন্টা পর নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিব বলেন, ইসরায়েলের সরকার তাদের ভুল স্বীকার করছে, এটা ইতিবাচক। তবে কে ভুল করছে তা মূল তবে কে ভুল করছে তা মূল ব্যাপার নয়। মূল ব্যাপারটি হলো রণকৌশল এবং পদ্ধতি, যে কারণে এ ধরনের ঘটনা গাজায় প্রতিদিন বারবার ঘটছে। গত সাত অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় নিহত হয়েছেন একশো ছিয়ানব্বই জন ত্রাণকর্মী। আমরা প্রতিটি ঘটনার নির আমরা প্রতিটি ঘটনার নিরপেক্ষ তদন্ত চাই। আমরা জানতে চাই কেন তাদের হত্যা করা হয়েছে। গত সাত অক্টোবর গাজার ইরেশ সীমান্ত দিয়ে ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় এক হাজার হামাস যোদ্ধা। তারপর সেখানে এলোপাতাড়ি গুলি চালিয়ে হত্যা করে এক হাজার দুইশো জন মানুষকে, পাশাপাশি জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় দুইশো বিয়াল্লিশ জনকে। অভূতপূর্ব সেই হামলার পর সেদিন থেকেই গাজায় অভিযান শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। সেই অভিযানে এ পর্যন্ত নিহত হয়েছেন বত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহতের সংখ্যা ছাড়িয়েছে পঁচাত্তর হাজার। সেই সঙ্গে ইসরায়েলি বাহিনীর বোমায় বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ ফিলিস্তিনি। আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে গত কয়েক মাস ধরে গাজায় যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছে, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন, গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসকে সম্পূর্ণ ধ্বংসের আগ পর্যন্ত এই যুদ্ধ থামবে না। এদিকে গাজা উপত্যকায় অভিযান চালিয়ে যাওয়ার পাশাপাশি সেখানে ত্রাণ সরবরাহেরও বাধা দিচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। ফলে উপত্যকায় বসবাসরত বাইশ লাখ ফিলিস্তিনি ভয়াবহ খাদ্য সংকটের মধ্যে পড়েছেন। খাবারের অভাবে মানুষের মৃত্যুও শুরু হয়েছে সেখানে। ইসরায়েলকে এই ইস্যুতে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে জাতিসংঘ মহাসচিব বলেন, যখন সহায়তার দরজা বন্ধ হয় তখন ক্ষুধার দরজা খুলে যায়। গাজার মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি বর্তমানে ভয়াবহ ক্ষুধার মধ্যে রয়েছে। শিশুরা খাদ্য পানির অভাবে মারা যাচ্ছে। এটা একটি দুঃসহ পরিস্থিতি এবং চাইলেই এটি এড়ানো সম্ভব।
ড্রোন হামলায় রাশিয়ার ছয় বিমান ধ্বংস দাবি ইউক্রেনের। রাশিয়ার দক্ষিণ অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এ হামলায় রোস্তভ অঞ্চলের বিমান ঘাঁটিতে রাশিয়ার ছয়টি বিমান ধ্বংস করার দাবি করছে কিয়েভ। ইউক্রেনের নিরাপত্তা কর্মকর্তারা বিবিসি ইউক্রেনকে জানিয়েছেন, হামলায় রাশিয়ার আরও আট বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিশ জনের বেশি সেনা কর্মকর্তা হতাহত হয়েছে। কর্মকর্তারা জানান, মোরাজ্জবস্ক ঘাঁটিতে এস ইউ সাতাইশ এবং এস ইউ চৌত্রিশ বিমান রাখা হয়, যেগুলো রাশিয়ার সম্মুখ সারির যুদ্ধে ইউক্রেনে ব্যবহার করে থাকে। তবে রাশিয়ার ওই বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার খবরের বিষয়ে মস্কো কোনো মন্তব্য করেনি। বিবিসি ও নিরপেক্ষ সূত্রে এ খবরের সত্যতা যাচাই করতে পারেনি। তবে রাশিয়ার কর্মকর্তারা বলছেন, ইউক্রেন সীমান্তের ওই এলাকায় চল্লিশটিরও বেশি ড্রোনকে তারা নিশানা করছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সারাটভ, তুরস্ক, বেলগরড এবং ক্রাসনোডার অঞ্চলে হামলার প্রস্তুতি নিচ্ছে ইউক্রেন, কিন্তু তাদের সব ড্রোন ভূপাতিত করা হয়েছে। ইরানের হুমকিতে কাঁপছে ইসরায়েল, শঙ্কায় মার্কিন কমান্ডাররা। সিরিয়ার দামেস্কে ইরানের কনসুলেটে হামলার ঘটনায় শক্ত প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দেওয়ায় ইসরায়েলের কাঁপন শুরু হয়েছে। এরই মধ্যে সব সেনার ছুটি বাতিল করছে ইহুদিবাদী দেশটির প্রতিরক্ষা বাহিনী। সম্ভাব্য হামলার আশঙ্কা তেল আবিবে খোলা হচ্ছে আশ্রয় কেন্দ্র। ইসরায়েল বলছে, পরিস্থিতি বিবেচনা করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর ইরানের দাবি, ইসরায়েল আন্তর্জাতিক সব আইন ভঙ্গ করেছে, হামলার জবাব হবে কঠোরতর। খবর ফক্স নিউজ ও রয়টার্সের। সোমবার কনসুলেটে হামলার পর থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে যুদ্ধ উত্তেজনা চলছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের প্রধানমন্ত্রীকে সতর্ক করে বলছেন, ন্যাক্কারজনক এই হামলার জন্য তারা মুখে চপেটাঘাত খাবেন, ইসরায়েলের পতনের মুখোমুখি হবে। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমিরু আবদুল্লাহিয়ান বলেন, আমরা মনে করি ইসরায়েলের আগ্রাসন সব কূটনৈতিক নিয়ম নীতি ও আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে।